আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা শিখব এমন একটি আমল যা আমার আপনার জীবনে একদিন অবশ্যই কাজে লাগবে, আর সেটা হল জানাজার নামাজের নিয়ত। আমি আল্লাহর ওয়াস্তে চার তাকবীর সহ ফরজে কিফাইয়া জানাজার নামাজ আদায় করার নিয়ত করলাম এই মৃত ব্যক্তির জন্য দোয়া করার উদ্দেশ্য নিয়ে এই ইমামের অনুসরণে কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়ালাম। আল্লাহ আকবার। প্রিয় ভাই ও বোন, সবচেয়ে কঠিন দৃশ্য হল যখন সামনে একজন মুসলমানের মৃতদেহ পড়ে থাকে, ওই সময় তিনি আর কিছু চাইতে পারেন না, কিন্তু আমরা চাইলে তার জন্য এমন একটি উপহার দিতে পারি যা তার কবরকে আলোকিত করতে পারে, আর সেই উপহার হল জানাজার নামাজ। আর আশ্চর্যের বিষয় কি জানেন? এই নামাজে রুকু নেই, সিজদা নেই, শুধু দোয়া, শুধু রহমতের আবেদন। আর শুরু হয় একটি মাত্র নিয়ত দিয়ে। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই জানাজায় দাঁড়ায় কিন্তু নিয়ত জানে না, জিহ্বা কেঁপে যায়, মন খালি হয়ে যায়। আজ আসুন এই ছোট্ট আমলটি একবারেই শিখে নেই, যাতে অন্তত আপনার আমার কারণে একজন মৃত মুমিনের শেষ বিদায়টা সুন্দর হয়। এবার মনোযোগ দিয়ে শুনুন। এই তো সব, এই দুই লাইন নিয়তি একটুখানি মনোযোগ দিয়ে শুনুন, মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আল্লাহর ওয়াস্তে চার তাকবীর সহ ফরজে কিফাইয়া জানাজার নামাজ আদায় করার নিয়ত করলাম এই মৃত ব্যক্তির জন্য দোয়া করার উদ্দেশ্য নিয়ে এই ইমামের অনুসরণে কাবা শরীফের দিকে মুখ করে দাঁড়ালাম। আল্লাহ আকবার। বন্ধুরা, জীবন খুব ছোট, কাল হয়তো আমরা নিজেই থাকব সেই সাদা কাফনের ভেতর, তখন আমরাও চাইব কেউ যেন আমাদের জন্য এই দোয়াটা করে। আজ আপনি আরেকজনের জন্য জানাজা শিখবেন, কাল কেউ আপনার জন্য এটা করবে। এটাই মুসলমানের ভাইত্ব, এটাই উম্মাহর প্রতি দায়িত্ব।